আজকের মূলে আলোচনাটি হলো, আমাদের রোজার পাশাপাশি দেখা গেছে তারাবি নামাজটা পড়ে মুসল্লি সকলে, কিন্তু এই তারাবি নামাজ নিয়ে আজকে একটু সিরিয়াসলি আলাপ হবে। তবে আমি বুঝব যারা আধ্যাত্মিক সাধক বা আধ্যাত্মিক বা আল্লাহর রুহানি জগতের সাধনা করে তারা এই আলোচনাটি খুব সুন্দর মনে নেবে, আর যারা শুধু মুসল্লি তারা হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। তবে আমি সত্যটা বলার চেষ্টা করব যে তারাবি বিষয়টা কি, তারাবির নামাজটা যে মানুষে পড়ে এর মূল উদ্দেশ্য আমি কিছু বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথমে আসব যে তারাবি শব্দের অর্থ কি। তারাবি যদি আরবি ভাষা হয় বা ফার্সি ভাষা হয় তাহলে এটার বাংলা কি? এটার বাংলা পাওয়া যায় যে তারাবি শব্দের অর্থ বিশ্রাম। তাহলে তারাবি শব্দের অর্থ যদি বিশ্রাম হয় তাহলে এই বিশ্রামটা মানুষ কখন করে? মানুষ সারাদিন কাজ কাম করেছে, রোজা রেখেছে, পিপাসায় ভুগেছে, ক্ষুধায় ভুগেছে, অনেক কষ্ট পেয়েও সেই মানুষগুলো ইফতার করেছে। ইফতারের শেষে তিন রাকাত ফরজ নামাজ, বাকি সুন্নতগুলো আদায় করেছে। কিন্তু দেখা যায় যে মানুষ যখন রোজা না রাখে তখন কিন্তু তারাবির নামাজটা পড়তে দেখা যায় না। শুধু রমজান মাস আসলে ইফতারির পরে এশার শুরু হবে, তখন তারাবিটা পড়া হবে। তো আজকের যে তারাবির বিষয়টা, তারাবি শব্দের অর্থ কি? বিশ্রাম। আল্লাহ কিন্তু কখনো কাউকে কোনো ইবাদত চেপে ধরেনি যে তোমার এটা করতে হবে, আর না হয়তো তোমার মরতে হবে, আর না হয়তো তুমি দেখা যায় যে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দুজকে জ্বলবে, এ কথা কোরআনে নেই। তবে হাদিসে এসেছে, যদি নবী বলে থাকেন তাহলে এটা সুন্নতে পরিণত হবে, এই কথাটা ফরজ নয়। যে দুই কোটি অষ্টআশি বছর দোজকে জ্বলতে হবে এটা কোরআনে নেই, হাদিসে আছে। আর এই হাদিস নবীর মুখে যদি বলে থাকে তাহলে এটা সুন্নত হবে, আর নবী যদি না বলে থাকে তাহলে এটা বানিয়ে বলা হয়েছে। যাই হোক, বানিয়ে বলার উদ্দেশ্য মানুষকে ভয়ভীতি দেখিয়ে আল্লাহর পথে রাখা। আচ্ছা যাই হোক, আল্লাহর পথে রাখতে গেলে যদি একটু বাড়িয়ে বলতে হয় বললাম, তবু মানুষ আল্লাহর পথে থাকুক। যে তারাবি শব্দের অর্থ বিশ্রাম।
তবে এই যে বিশ্রামটি, দেখেন মানুষের সারাদিন রোজা রাখার পরে মানুষটি ক্লান্ত হয়ে যায়, তখন ইফতার যখন করে তখন শরীরটা ছেড়ে দেয়, তখন একটু বিশ্রামের প্রয়োজন। আচ্ছা, এখন দেখা যায় সেই বিশ্রামের বদলে আমরা কি করতেছি? আমরা দেখা যায় আমরা রমজান মাস ছাড়া দেখা যায় সতেরো ফরজ আমরা সারাদিনে আদায় করতেছি, আর সুন্নত নফল তো আছে, সে হিসাব করলাম না। কিন্তু রমজান মাসে বিশ রাকাত বাড়তি, রমজান মাসে বিশ রাকাত বাড়তি, তাহলে বাড়তি নামাজটা পড়তে গিয়ে তখন মানুষের শরীরের উপরে আরো চাপ পড়ে, কারণ সারাদিন রোজা রেখেছে, তার শরীরটা পাতলা ছিল, চলাফেরা যতটুকু করেছে কষ্ট করে, তার মধ্যে যখন ইফতার খেয়েছে তখন তার শরীরটা ভারী হয়ে গেছে, তখন তার শরীরটা একটু বিশ্রাম চায়। তারাবি শব্দের অর্থ বিশ্রাম। আল্লাহ বিশ্রামের সময়টা দিয়েছে, মাগরিবের পরে মানুষ বিশ্রাম নেবে, আর সেই বিশ্রামের জায়গায় আরো বিশ রাকাত নামাজ চাপিয়ে দেওয়া হলো। তো চাপিয়ে দেওয়াতে কি হয় ঘটনাটি? চাপিয়ে দেওয়াতে যে ঘটনাটি ঘটে, প্রথম রোজায় তারাবির জন্য মসজিদে জায়গা লয় না, বাহিরে পর্যন্ত বিছনা করে নামাজ পড়তে হয়। এর পরের দিন দেখা যায় বাহিরে যে চারটা বিছনা করেছিল এখানে দুইটা বিছনা কমে গেছে। এর পরের দিন আরো একটা বিছনা কমে গেছে রাস্তার। তিন দিন চার দিন পরে আরো একটা বিছনা রাস্তার কমে গেছে। এরপরে দেখা যায় পাঁচ দিন ছয় দিন পরে বারান্দার একটা কাতারের বিছনা উঠে গেছে। এর পরের দিন দেখা যায় আট দিনের মাথায় বারান্দাতে মানুষ নেই, এখন সব ভিতরে। এই পনেরো দিন পার না হইতে দেখা যায় যে মসজিদের ভিতরেও একটি বিছনা উঠিয়ে ফেলা হয়েছে বা সেই কাতারের লোক নেই। কেন নেই? মানুষ দিন দিন রোজা রাখে আর মানুষের ক্লান্ত বেড়ে আসে, শরীর দুর্বল হয়ে আসে। মানুষ আল্লাহকে ডাকবে, নিজের আগ্রহে যাবে, নিজের আগ্রহে গিয়ে আল্লাহকে ডাকবে, আল্লাহকে স্মরণ করবে, চোখের পানি ঝরাবে। কিন্তু দেখা যায় কি, মানুষ যে জায়গায় বিশ্রাম নেবে, তারাবি শব্দের অর্থ বিশ্রাম, সে জায়গায় বিশ রাকাত নামাজ চাপিয়ে দেওয়া হলো। তখন প্রত্যেক দিন দেখা যায় একটা করে কাতার কমতে থাকে।
যখন বিশ রোজা পার হয় তখন দেখা যায় এমনি যে নামাজ পড়তো মানুষের সাধারণভাবে প্রত্যেকদিন, তার চেয়েও দুই কাতার কমে গেছে। কেন কমে গেল? মানুষ দিন দিন রোজা রাখতে রাখতে কাহিল হয়ে গেছে। তখন তারা ঘরে ইফতার খেয়ে একটু হেলান দিয়ে পরে ঘুমিয়ে পড়েছে। কেউ ঘুমিয়ে পড়েছে, কেউ বলতে থাক যাব না, এই ঘরে দুই রাকাত পরে ঘুমিয়ে থাকবো। তাহলে আল্লাহর প্রতি অবহেলা এসে গেল কেন? তো আমি মনে করি যার সম্ভব সে বিশ রাকাত পড়ুক, কিন্তু আমি বলবো কি যে দুরাকাত দুরাকাত চার রাকাত আমি আমার ঘরে হোক, যেখানেই হোক বা মসজিদেই হোক, দুই রাকাত দুই রাকাত চার রাকাত আমি খুব মন লাগিয়ে চোখের পানি ফেলে আমি দুই রাকাত পড়লাম বা চার রাকাত পড়লাম। পড়ার পরে আমি মোনাজাতের মধ্যে আমি কাঁদলাম, হে আল্লাহ, সারাদিন রোজা রেখে শরীরে আর কুলায় না, আরেকটা সেজদা যে দিব আর শক্তি কুলায় না। তখন দেখা যায় আরে খতম তারাবি তো শেষ করতে হবে। তখন সেই ইমাম সাহেব যখন লম্বা লম্বা কেরাত টান দিতেছে, কারণ সূরা দীর্ঘ হচ্ছে, কিন্তু মানুষগুলা বিতর্কত বিরক্তি বোধ করছে, এ এত লম্বা কেরাত টান দিল, এখনো শেষ হয় না। এখন তাদের পিছু টান। এখন যে আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়তে এসেছে তাদের মন রয়েছে বাড়িতে কখন গিয়ে শুয়ে পড়বে, শরীরটা ক্লান্ত। এই জোর জবরদস্তি কি আল্লাহ করেছে? না। সূরা ইনসিরা এবং সূরা সাফাতের মধ্যে আল্লাহ কি বলেছেন? তোমরা যখনই অবসর পাও সাধনা করো। আল্লাহ কি বলেছে? সারাদিন ঘর সংসারের কাজ করতে হয়, যখনই অবসর পাও সাধনা করো। আর এখানে তারাবি চাপিয়ে দেওয়া হলো। আর আমি মনে করি চার রাকাত অতিরিক্ত আট রাকাত মুসল্লিদের জন্য, সাধকদের জন্য আমি এটা বলছি না, সাধকদের নামাজ আছে। যাই হোক, এখন যে কথাটি হলো যে মানুষ নামাজে দাঁড়িয়ে যখন পিছু টান থাকে কখন রেস্ট নেবে, আর হুজুরের বা ইমাম সাহেবের কেরাত তো শেষ হইতেছে না, কেউ এভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে গেছে। তো এই নামাজটা মানুষের কাছে জুলুম হয়ে যায়, কিন্তু আবার দাঁড়িয়ে থাকে না রে, খতম তারিটের তারাবিটা শেষ করতে হবে। তাহলে তারাবির খতমটা শেষ করতে হবে, এটা কিন্তু মূল উদ্দেশ্য না। উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা। কিন্তু আমার ভিতরে অসন্তুষ্টিতে ভরা এই নামাজ পড়তে গিয়ে আমার মন মসজিদে নেই, আবার চারটে খাবো, আবার ঘুমাবো, শরীর দুর্বল, কালকে আবার কাজে বের হতে হবে, এই পিছু টান দিয়ে যখন নামাজ পড়বে তার ইহকাল পরকাল সব গেছে। তাই বলি কি, মন লাগিয়ে দু রাকাত পড়ো, মন লাগিয়ে চার রাকাত পড়ো, এরপরে মোনাজাত করো যে আল্লাহ যতটুকু পড়েছি বাকি মাফ করো। তাহলে দু চার রাকাত যদি কেউ ডুব দিয়ে পড়তে পারে, চোখের পানি পড়তে পারে, তখন এটাই আল্লাহ খুশি হবে। আর বিশ রাকাত পড়তে যাইয়া কি হলো অবস্থা, দিন দিন মসজিদের কাতার কমে গেল, এবং আমি মসজিদে এসে আমার মন টিকছে না, কখন আমি রেস্ট করব, ঘুমাবো। যাই হোক, আজকের মূলে যে কথাটি হলো, তারাবি শব্দের অর্থ কি? তারাবি শব্দের অর্থই হলো বিশ্রাম করা। কিন্তু সারাদিনে পাঁচ ওয়াক্তে যে কয় রাকাত নামাজ পড়া হয়, এর থেকে বিশ রাকাত বেশি পড়তে হয়, তাহলে বিশ্রাম কোথায়? এটা দেখছি নিজের সাথে অত্যাচারই করছি। তার চেয়ে ভালো দু রাকাত, চার রাকাত, অতিরিক্ত আট রাকাত শেষ করে মোনাজাত করে চোখের পানি ফেলে আমি ঘুমাবো। আমি সকালে আবার আমার অফিস আছে, কাজ আছে, ব্যবসা আছে। তখন দু রাকাত কিন্তু মানুষ, চার রাকাত কিন্তু মানুষ ডুবে পড়তে পারছে। আর যখন জোর করে দাঁড়াইছে আর বলতেছে ইমাম সাহেবের সূরা শেষ হইতেছে না, আহারে কখন সালাম ফিরাবে, মোনাজাত রেখেই চলে যাবে। তাহলে মন রাখাইছি বাড়িতে, আমি আর যে মসজিদে, মন তো আমার মসজিদে নেই। এই ইবাদতে আল্লাহ কখনো সন্তুষ্ট নয়, আরো আল্লাহ অসন্তুষ্ট হয়। যাই হোক, আজকের শেষমেশ যে ফায়সালাটা দেব সেটি হল যে অবশ্যই আমাদের রোজার শেষে, ইফতার শেষে আমাদের বিশ্রাম করতে হবে। এরপরে আমার মনে শক্তি যতটুকু কুলায় আমি অতটুকু করব, এর বেশি করব না। মূলতই এই নামাজটি তারাবির নামাজ। তার মানে তারাবির নামাজ কি করে হলো? এটা তো বিশ্রাম। তারাবি শব্দের তো বিশ্রাম, এখানে বিশ্রামটা কোথায় জানি না। হে জগতবাসী, আমার এই আলোচনাটি কে কোন মনে নেবেন?
যে কেউ বলতে পারেন আপনি কি মুসলমান না, আপনি কি নামাজের বিরোধ করছেন? না বাবা, কেউ যদি চোখের পানির সাথে এক মনে দুই রাকাত পড়ে হাজার রাকাতের সমান হবে, আর বিশ রাকাত পড়ে এক রাকাতের সমান হবে না। আল্লাহ অসন্তুষ্ট হচ্ছে, আমি মোসরাইতেছি, নামাজ শেষ হইতেছে না, ইমাম সাহেবের সূরা কেরাত শেষ হচ্ছে না, কখন সালাম ফিরাবে, কখন আমি দৌড় দিব। হে হে, এই নামাজের ফলাফল জিরো হবে। তবে হ্যাঁ জগতবাসী, আজকে যদি আমি কোনো কটু কথা বলে থাকি আপনারা আমার প্রতি রাগান্বিত হবেন না, একটু চিন্তা করবেন। তো সকলেই ভালো থাকবেন। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের আলোচনাগুলো পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।